আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ ক, কতে কুরআন, কুরআন পড়ি মধুর সুরে। খ, খতে খেজুর, খেজুর খাও মজা করে। গ, গতে গম, গম থেকে আটা হয়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটি দাঁড়িয়ে রয়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছোলা, ছোলা খেলে শক্তি হয়। বর্গীয় জ, বর্গীয় জতে জাল, জাল দিয়ে মাছ ধরতে হয়। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকের ভেতর মুক্তা থাকে। ইয়, ইয়তে বিড়াল, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টমেটো, টমেটো পেকে হয় লাল। ঠ, ঠতে ঠোঁট, ঠোঁটটি পাখির অনেক লাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল থেকে শব্দ সৃষ্টি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে।
ত, ততে তরমুজ, তরমুজ খাও মজা করে। থ, থতে থালা, থালা ভরা পিঠা চাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি পাই। ধ, ধতে ধান, ধানের শীষ বাতাসে দুলে। দন্তেন্ন, দন্তেন্নতে নদী, নৌকা চলে নদীর জলে। ক খ গ ঘ উম চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন।